এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমি এখন আছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিঙ্গাপুর চাইনিজ গার্ডেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি মন্দিরের মতো টেম্পল আছে, ঠিক আছে। এটা চাইনিজের, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের মাঝে কিছু শর্ট নিয়ে একটি লং ভিডিও উপহার দিব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকবেন। তো আসেন দেখতে থাকি।
আসেন ভিডিওটি দেখতে থাকি, আশা করি ভালো লাগবে। তো এটা হলো প্রথম গেটটা, ঢোকার রাস্তা। তো সুন্দর একটি ব্রিজ বানানো আছে। সামনে হলো চাইনিজ গার্ডেনের মেইন গেটের সামনে যে টাওয়ারটা দেখতেছেন, এটা মন্দিরের মতন, এই জাস্ট মন্দির, এটা মন্দির না, ওয়াচ টাওয়ারের মতো, এটা বন্ধ করে রাখা আছে। যাই হোক, ভিতরে গেলে দেখা যাইব। তো এটা হলো গেট, প্রথম গেট, এটা দিয়ে ঢোকা হয় প্রথম দিক থেকে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকবেন। এখানে প্রচুর লোক হয়, প্রতিদিনই প্রচুর লোক হয়, পর্যটকরা বেশিরভাগই আসে। পর্যটক ছাড়াও যেগুলা অনেক সিঙ্গাপুরিয়ান, নন সিঙ্গাপুরিয়ান যারা আছে, ঠিক আছে, আমাদের মতো যারা আছেন সবাই এখানে ছুটির দিনে বিশেষ করে ঘুরতে যাওয়া হয়। দেখেন এটা হলো জাস্ট একটা সামনের দিক দিয়ে মনে হয় যে মন্দির টন্দির টেম্পল হইব, কিন্তু আসলে এটা ওয়াচ টাওয়ার, আমি পরে দেখতে পারছি। তো এদিকে এই পাশে আরেকটা ভিউ আছে, দেখেন এটা হলো, এটা জাস্ট একটা লেকের মতো আছে। এটার ভিতরে গাছ বলতে হলো ই গাছ, মানে শাপলা, শাপলার মতো দেখতে, আসলে শাপলা না, শাপলা মতো দেখতে ফুল একটি হয়েছে, খুব সুন্দর দেখতে। তো এখানে মানুষ এসে সবুজ ছবি টবি তোলে, বসার জায়গা আছে খুব সুন্দর। ওই পাশে আরেকটা এই ধরনেরই ইয়ে আছে, লোক বসার, ছবি টবি তোলার এই ধরনের কিছু। কিন্তু ফুল গাছটা পুরোপুরি শাপলা ফুলের মতনই দেখতে, বাট শাপলা না। যাই হোক, ওদিক থেকে বেরিয়ে আসলাম। এই পাশে একটা রেস্ট, মানে রেস্টের জায়গা আছে, বেবি বিল্ডিংটা, ওয়াশরুম টশরুম আছে এদিকে, খুব সুন্দর। তো আমি সামনের দিকে চলে যাচ্ছি এখন। এটা হলো চাইনিজ গার্ডেন। তো এখানে মানে গাছের সংখ্যাটা খুব বেশি, ঠিক আছে। চাইনিজ গার্ডেন মানে সব ধরনের গাছ আছে এখানে, ঠিক আছে। ফুল গাছ হইতে শুরু করে বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন প্রজাতির গাছ আছে, চেনার উপায় নাই। সব প্রতিটা গাছে নাম টাম লেখা আছে অবশ্য, নাম দেখলে বোঝা যায়। তো এটা হলো মানে চাইনিজ গার্ডেনটা বিশাল বড়, পিছনে আরেকটা সাইড আছে প্রচুর বড়। তো এটারও ভিডিও আছে, একসাথে এতগুলা দেখানো যাবে না, ভিডিও লং হয়ে যাবে, সেজন্য 5-6 মিনিট করে দেখানোর চেষ্টা করতেছি। তো এই ভিডিওটি ভালো লাগলে আপনারা বললে আরেকটি ভিডিও উপহার দিব আপনাদের মাঝে। সো দেখতে থাকেন। এটা হলো চাইনিজ গার্ডেনের মধ্যে আর কি, পার্ক গার্ডেনটার মধ্যে একটা রোড আছে, মানে এখানে গাড়ি টাড়ি নিয়ে আসতে পারে, কিন্তু বড় গাড়ি আসা নিষেধ। ছোট প্রাইভেট কার জাতীয় ছোটোখাটো গাড়ি এবং ম্যানেজমেন্টের যেগুলা গাড়ি আছে তারা ক্লিন টিন করে এগুলা গাড়ি চলে, অন্য গাড়ি not allow. তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগতেছে। যারা গাছ টাছ ভালোবাসেন, প্রাকৃতিক ভালোবাসেন, তাদের কাছে এটা ভালো লাগবে, অন্যদের কাছে ভালো নাও লাগতে পারে। যাই হোক, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। প্রাকৃতিক জিনিস তো সবারই ভালো লাগে, গাছপালা সবারই ভালো লাগে, এটা সবারই দেখতে সুন্দর লাগে, সবারই প্রিয়। তো দেখেন অনেক ধরনের ফুল গাছ আছে এখানে, ফুল গাছে ভরা, ফুল টুল গাছে ভরা। তো আমি এখন সামনের দিকে চলে যাচ্ছি, ওই টাওয়ারটার দিকে, ঠিক আছে। এটা জাস্ট মন্দিরের মতো দেখতে, ঠিক আছে। আসলে এটা মন্দির না, এটা ওয়াচ টাওয়ারের মতো। কিন্তু ওঠার চেষ্টা করছিলাম, ওটার ভিতরে ঢোকা তালা টালা মারা, ঢোকা যায় না, বাইরের দিক দিয়ে দেখা যায়। ওইখানে ঢুকে অনেকে ছবি টবি তুলতে পারে, অনেক লোকজন আছে।
1 2 3 4 5 6 7 8 9।
তো আশা করি দেখতে থাকেন, আমি যাচ্ছি ভিতরের দিকে। বড় বড় গাছও আছে, বট গাছের মতো দেখতে, কি অবস্থা, বিশাল বিশাল গাছ। তো এটা হলো ওঠার সিঁড়ি, এদিকটা দুইটা সিঁড়ি আছে। এটা হলো পিছনের দিকটা সিঁড়ি, আর সামনের দিকটা সিঁড়ি আমি ঘুরে মানে ওদিক থেকে রাউন্ড দিয়ে আইসা করছি। তো এটা হলো পিছনের গেটটা, এদিক দিয়ে উঠতেছি, সামনের দিক দিয়ে নামে যাবো আমি। তো দেখেন এখানে অনেক লোকজন আছে, ছবি টবি তুলতেছে। সামনে কিছু মন্দির টন্দিরের মতো আছে, মানে মূর্তি মূর্তি যাকে বলে আর কি, বাঘ টাগ এই ধরনের কিছু আর কি বানানো আছে মানুষ, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে, এটা ভিতরের দিকটা এটা টাওয়ার, জাস্ট টাওয়ার। এটা চাইনিজদের ডিজাইনে বানানো হয়েছে, যেহেতু এটা চাইনিজ গার্ডেন, চাইনিজদের, ঠিক আছে। তো সবকিছু চাইনিজদের ডিজাইনে বানানো হয়েছে। তো এটা চারপাশের এইটা ভিউটা খুব সুন্দর দেখতে। তো এটা হলো <clears throat> বের হওয়ার গেট, মানে এটা সামনের গেট, আপনি উঠতেও পারবেন নামতেও পারবেন, সমস্যা নাই। তো আমি রাউন্ড দিয়ে চলে যাচ্ছি, নিচের দিকে নেমে যাচ্ছি গা, এখানে আমি নেমে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, আরও কিছু দেখতে চান, আরও স্কিপ আছে আমার কাছে, অনেক অনেক কিছু, মানে অনেক ভিডিও আছে পিছনের দিক দিয়ে অনেক গার্ডেনের, সো ওইটা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আজকের মতো বিদায়।